আসসালামু আলাইকুম। বাড়িতে দুদিন পর মেহমান আসবে, তাই মেহমানদের জন্য আজকে আমরা বাজার সাজার করতে গেলাম। কিভাবে কি বাজার করলাম এটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি আমার শ্বশুর শাশুড়ি এবং সাথে আমার ছেলেকে নিয়ে গিয়েছিলাম। আমরা এদিকে মুরগির দাম জিজ্ঞাসা করে গিয়েছিলাম, তারপর আস্তে আস্তে গিয়েছিলাম মাছের বাজারে। এই তো আমার ছেলেটা ওর দাদার কোলে। আর আমরা এদিকে বাজারে মাছ দেখছিলাম, অনেক বড় বড় মাছ ছিল বাজারে। আমরা রুই মাছ এবং তেলাপিয়া মাছ দুই রকমের মাছ নিয়েছিলাম। আর আমি এদিকে একটু মাছগুলো ভিডিও করছিলাম। তারপর আমার অনেক খিদা লেগে গিয়েছিল, কারণ আমি স্কুলে না খেয়ে এসেছিলাম। তো আমি একটু নাস্তা করে নিচ্ছি এখানে। আমার ছেলে তার দাদাকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করছে, আমি আর আমার শাশুড়ি নাস্তা করে নিয়েছিলাম। তো নাস্তার পর আমরা আবার ওইদিকে মুরগির জন্য যাচ্ছিলাম। তো রোস্টের জন্য আমরা এখান থেকে ব্রয়লার মুরগি নিয়েছিলাম আর লেয়ার মুরগিও নিয়েছিলাম, দুই রকমের মুরগি নিয়েছিলাম। বাবা মুরগি দেখিয়ে দিচ্ছে কোনগুলা দেবে। তারপর আমার ছেলে বায়না ধরেছে ওর খেলনা লাগবে, ও হাম্বা হাম্বা করছে, আর ও তো হাম্বার জন্য অনেক পাগল। ওকে বলছি অন্য খেলনা কিনতে, না ও হাম্বা হাতি কিনবে। তারপর ওকে একটা হাতি কিনে দেওয়া হয়েছিল, ও তো হাতি পেয়ে অনেক খুশি। ও যখনই বাজারে আসবে তখনই ওর একটা না একটা খেলনা লাগবেই লাগবে, আর বিশেষ করে হাম্বা হাতি ওর বেশি পছন্দ। এই তো দেখুন হাতি কিনে দিয়েছে, ও কত খুশি, খুশিতে কুল থেকে নেমে গিয়ে আত্মহারা হয়ে গেছে। ওকে বলছে আর কিছু লাগবে তোমার? না, ওর আর কিছু লাগবে না, ও হাতি পেয়ে অনেক খুশি। দেখুন ও কত খুশি হয়েছে। আর এই খেলনাটা ওর কাছে আজ পর্যন্তই ঠিক থাকবে, কারণ বাসায় নেওয়ার পরেই ও একটু পরে এটার হাত পা সব খুলে ফেলবে। ওর কাছে খেলনা বেশিক্ষণ থাকে না, খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলে। যাই হোক, এখান থেকে আমরা কাঁচামরিচ নিয়েছিলাম। তারপর আমার এই বক্সগুলো অনেক পছন্দ হয়েছে, আমি তিনটা বক্স নিয়েছিলাম। বক্স নেওয়ার পর আমরা একটু সামনে এগিয়ে গিয়েছিলাম, লেবুর দোকান থেকে আমরা লেবু কিনে নিয়েছিলাম, কারণ ওই দিন সালাদের জন্য লেবু, শসা, টমেটো সব কিছু লাগবে, তো এখান থেকে লেবু নিয়েছিলাম। লেবু কেনার পর আমরা গিয়েছিলাম থ্রি পিসের দোকানে। এখানে আমরা গিফটের জন্য একটা থ্রি পিস কিনবো। আসলে মেহমানরা আসবে, আমার ভাই ভাবি, তো আমার ভাবির জন্য আমি একটা এখান থেকে থ্রি পিস কিনছি। আমার ভাবি কখনোই আমাদের বাড়িতে আসে নাই, তার জন্য প্রথম আসলে তাকে তো গিফট দিয়ে দিতে হবে। যাই হোক, আমার এই থ্রি পিসটা পছন্দ হয়েছিল, তো এই থ্রি পিসটাই আমি নিয়েছিলাম। তারপর এখান থেকে নিয়েছিলাম পান, আদা রসুন যা যা লেগেছিল সবই বাজার থেকে নিয়ে আসছি। আর কিছু গোড়া বাজারের বাকি রয়েছে তা এলাকার দোকান থেকে নিয়ে যাবে বাবা। এই তো আমাদের কেনাকাটা প্রায় শেষ। আমরা অটোতে উঠে বসে গেছি মা ছেলে, আমার শ্বশুর শাশুড়ি আসছে, ব্যাগ ট্যাগ সব অটোতে রাখছে। তো এখন আমাদের বাজার সাজার শেষ, আমরা এখন বাসায় চলে যাব। আর আমার শাশুড়ি আম্মা গিয়েছিল তার নাতির জন্য চিপস কিনে আনতে। ওকে সচরাচর চিপস বেশি দেয় না, কিন্তু একটু বাজারে আসলে তো চিপস খেতেই হবে, দোকানে এত চিপস দেখে। তো আমরা বাড়িতে চলে যাচ্ছি।
প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি আমরা। এই তো এই মাছগুলো কিনেছিলাম। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।